আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার পুরো নাম হলো আব্দুল মোতালেব।
সেনাবাহিনী কোন পোস্টে আছেন?
আমি সেনাবাহিনীতে ইউপি ল্যান্স কর্পোরাল পদে আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ফেনী।
ফেনী। আচ্ছা, আপনি আজকে তো একশো মিটারে সেকেন্ড হয়েছেন, রিলেতে আবার ফার্স্ট হলেন।
রাইট। রাইট।
দুই ক্ষেত্রে আপনার প্রতিপক্ষ ছিল ইমরানুর রহমান। একশো মিটার হারছেন, রিলেতে আবার তাকে পরাজিত করছেন, কেমন লাগছে আপনার কাছে?
এটা আসলে ভাবার ছিল না, তবু আমরা পাইছি, এটা আল্লাহর ইচ্ছা ছিল। ভালোই লাগতেছে। ইমরান রহমান একটা ইন্টারন্যাশনাল অ্যাথলেট, উনির সাথে দৌড়ায়া আমরা সেকেন্ড পদক ইভেন রিলেতে গোল্ড পাইছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি এবং কি অনেক বড় চাওয়া পাওয়া। ধন্যবাদ।
আপনার এই এই নিয়ে কতগুলো পদক আছে ন্যাশনাল সামার মিলে?
ন্যাশনাল আর সামার মিলে আমার নয়টি দশটি রৌপ্য, একটি তার্ম, চারটি গোল্ড, রিলে চারটা গোল্ডই, একটা জাতীয় রেকর্ড রিলে।
এই স্বর্ণগুলো কবে কবে পাইছিলেন আগেরগুলো?
আগেরগুলো পেয়েছি এই যে আমি উনিশ সাল থেকে অ্যাথলেটিক্সে, উনিশ সাল থেকে এই পর্যন্ত আমার কেরিয়ার ছয় বছর।
আপনি কি হান্ড্রেড আর রিলে এক পার্টিসিপেট করেন নাকি?
হান্ড্রেড রিলে আর টু হান্ড্রেড।
হান্ড্রেডে তো আমাদের যে এসএ গেমস আমাদের দুটো স্বর্ণ আছে, এইটি ফোরে আমরা দিচ্ছি, এইটি ফাইভে আমরা দিচ্ছি।
রাইট।
এবং এবার ইমরানুর আছে, আপনারা ভালো করলেন। আগামী এসএ গেমসে রিলেতে আমরা কত আশা করতে পারি আপনাদের মাধ্যমে?
রিলেতে আমরা ইমরান ভাই যেহেতু আছে, আমাদের স্বপ্ন যে আমরা বাংলাদেশকে একটা গোল্ড পদক দিব। কারণ ইন্ডিয়া দেখেন, ওরা কিন্তু এই রিলে নিয়ে বিশ্ব জয় করতেছে। ওদের four hundred metre man relay ওরা কিন্তু ভালো করতেছে ওয়ার্ল্ডে। আর আমাদের যদি ওভাবে নার্সিং করা হয় তাহলে আমরাও সাউথ এশিয়া ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আমরাও অংশীদার হতে পারবো, মেডেল অর্জন করতে পারবো। এটা হলো আমাদের নার্সিংয়ের উপর ডিপেন্ড করবে। আর ইমরান রহমান আছে, আমাদের মোরাল আরও হাই হবে।
আচ্ছা আচ্ছা, আজকে হারানোর পর আপনার কেমন লাগতেছে? ইমরানকে হারাইতে পারছেন, নিশ্চয়ই অন্য বড় ক্ষেত্রে হারাইতে পারবে, কি মনে হয়?
আসলে উনির সাথে দৌড়াইতে পারছি, এটাই আমাদের জন্য অনেক চাওয়া পাওয়া। আর ইমরান ভাই আমাদের জন্য একটা অনুপ্রেরণা, লাইক it Hamza Chowdhury, ফুটবলের হামজা চৌধুরী আমাদের হলো ইমরানুর রহমান।
Relay hundred metre two hundred metre আপনার টার্গেটটা কি? হান্ড্রেড এবং টু হান্ড্রেড?
আমার টার্গেট হলো ছিল মূলত টু হান্ড্রেডে, আল্লাহ তালা হান্ড্রেড মিটার দিয়ে দিছে, এটা হলো আমার প্রাপ্তি। এখন নেক্সট আমার টার্গেট থাকবে ইমরান রহমানের সহযোগিতা নিয়ে সাব গেমসে আমি একটা পদক নিয়ে আসবো ইনশাআল্লাহ।
টু হান্ড্রেডে আপনার পদক কি কি আছে?
টু হান্ড্রেডে আমার দুইটা রৌপ্য, একটা ব্রোঞ্জ।
কত সালে?
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ পঁচিশ।
তেইশ চব্বিশ না? কোনটা কোনটা কি পাইছেন?
দুইটাই রৌপ্য, একটা ব্রোঞ্জ।
কত সালে?
তেইশ চব্বিশ, তেইশ সাল আর চব্বিশ সালে রৌপ্য পদক দু টু হান্ড্রেড।
কি পাইছেন ওটাতে? রৌপ্য। আর হান্ড্রেডে?
হান্ড্রেড এই পর্যন্ত প্রথম আমার পদক। এই
তাহলে আপনাকে হান্ড্রেড মিটার আপনাকে নেক্সট দ্রুত মানব পাইতে পারি?
স্বপ্ন দেখতে পারেন, স্বপ্ন আমি দেখতেই পারি।
আমাদের ক্রীড়াঙ্গনে সাকিব আল হাসান খুব জনপ্রিয় মানুষ, হ্যাঁ, সাকিব আল হাসান আছে, ফুটবলের সাকিব আল হাসান ন্যাশনাল টিমে ডাক পাচ্ছে। আপনি হলেন, আপনার নাম কি?
সাকিবুল ইসলাম, ডাক নাম সাকিব, বাড়ি গোপালগঞ্জে।
বাড়ি কোথায় আপনার? আপনি তো আজকে রিলেতে স্বর্ণ জিতলেন না?
জি জি।
আপনার Athletics এ কয়টা পদক আছে?
আমার Athletics এর তিনটা স্বর্ণপদক আছে।
কোন কোন ইভেন্টে?
তিনটে, আপনি শুনলে অবাক হবেন, আমার তিনটে স্বর্ণপদকই চার গুণ একশো মিটার রিলেতে।
কত সালে কত সালে পাইছেন?
এ আমি জীবনের প্রথম মিট দুই হাজার একুশ সালের নবম বাংলাদেশ গেমসে স্বর্ণপদক এবং দুই হাজার তেইশ সালে সাতচল্লিশতম জাতীয় সামার মিটে স্বর্ণপদক এবং এই যে সতেরোতম জাতীয় সামার মিটে স্বর্ণপদক অর্জন করলাম।
এখন আপনি তো রিলে পার্টিসিপেট করেন, আর কোনটা কোনটা পার্টিসিপেট করেন?
পার্টিসিপেট করতেছি। এর আগে আপনি জানেন সেনাবাহিনীতে আমাদের ইমরানুর রহমান ভাই ছিলেন, দীর্ঘদিন ছিলেন, হয়তো এখন নেই, উনি ছিলেন। হয়তো টিম কম্বিনেশনের কারণে আমি রিলে খেলেছি এবং রিলেতে সফলতা অর্জন করেছি। হ্যাঁ জি,
ওনার সাথে কয়টা পদক আছে? ইমরানের সাথে ইমরানের সাথে কয়টা স্বর্ণ আছে?
ইমরানের সাথে একটি স্বর্ণ আছে। জি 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 রিলেতে।
রিলেতে না? এর বাইরে আপনার টু হান্ড্রেড একশো মিটার ওগুলোতে খেলেন?
হ্যাঁ, একশো মিটার খেলি, কিন্তু একশো মিটার দুশো মিটার তেমন কোনো সফলতা এখনও নেই আমার।
ইমরানকে আগে ইমরানের সাথে দৌড়েছেন, আজকে ইমরানকে হারাইছেন, কেমন লাগতেছে?
এটা আসলে খুব ভালো লাগতেছে, অ্যানাদার বিগ অ্যাচিভমেন্ট। এটা রিলেটা একটা আকর্ষণীয় খেলা, আপনারা দেখলে দেখবেন রিলেটা আসলে আকর্ষণীয় খেলা। এই খেলায় বার এর আগের বার নেভি জিততেছে, আবার আমরা জিতছি, তার আগের বার আবার নেভি জিতছে, এরকম দেওয়া নেওয়া হচ্ছে। এই জন্য এটা আরও জনপ্রিয়তার তুঙ্গে চলে যাচ্ছে। হ্যাঁ, রিলেটা আসলেই আকর্ষণীয় খুব, এবং আমি এখানে গোল্ড পাচ্ছি। আমার শুনলে আপনি অবাক হবেন যে তিনটা গোল্ড তিনটাই চার গুণ একশো মিটার রিলেতে।
তো আপনি সেনাবাহিনী কোন পোস্টে আছেন?
আমি সেনাবাহিনীর সৈনিক পোস্টে আছি।
এমনি হান্ড্রেড টু হান্ড্রেড তো আপনার কিছু নাই, তাই না?
না, হান্ড্রেড টু হান্ড্রেডে আমার এখনও পর্যন্ত কোনো সফলতা নেই।
এখন হলো রিলেতে আমরা এসএ গেমসে আমাদের দুটো স্বর্ণ আছে, এইটি ফোর এইটি ফাইভ যেটা পাইছিলাম।
জি জি জি
আমরা আপনাদের মাধ্যমে কি আশা করতে পারি? ইমরান আছে, আপনারা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখেন এখন ইমরানুর রহমান আছেন, যিনি ইন্টারন্যাশনাল মিট করতেছেন, এবং আমাদের অনেক ভালো মানের অ্যাথলেট আছে। এখন ওই যে দেখছেন সেই কত বললেন,
চুরাশি পঁচাশি।
চুরাশি পঁচাশি, দীর্ঘ প্রায় চল্লিশ বছর আগের পদক। এইবার আমি মনে করি খুব ভালো একটা সম্ভাবনা আছে। হ্যাঁ, গোল্ড গোল্ড আশা করতেছি। রিলেটা দেখেন পুরোপুরি চেঞ্জিংয়ের খেলা, চেঞ্জিং যাদের ভালো বরাবরই তারা সফলতা অর্জন করবে। চেঞ্জিং ভালো হলে নর্মাল দলও গোল্ড পেয়ে যেতে পারে। প্লেয়ার সবসময় উনিশ বিশ, এখন এই দীর্ঘ টাইম ধরে প্র্যাকটিস করতে থাকলে এটা সম্ভব, পসিবল, আনপসিবল কিছু না।